বা কি করে?
হবে হবে, রোদ হবে, হবে, দেখাচ্ছে তো রোদ হবে, দিয়েছে তো।
হবে কাল রোদ হবে তো, হইলে ভালো, তোমার বৌদিরই কলা।
হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ডেলি ব্লগ শেয়ার করব না, আজকে শেয়ার করব অন্য কিছু। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে বললাম একটু অন্য কিছু শেয়ার করব, সেটা হলো যে তোমরা প্রত্যেকেই জানো যারা আমার ভিডিও দেখো যে আমি হচ্ছি একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আর আমি বিয়ে করেছি একটা মুসলিম পরিবারে। তো এতদিন আমি শুধু তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি ব্রাহ্মণ পরিবার থেকে একটা হিন্দু পরিবার থেকে মুসলিম পরিবারে গিয়ে কিভাবে ওদের সঙ্গে মানিয়ে নিয়েছি বা আমার শ্বশুরবাড়ির লোক কিভাবে আমার সঙ্গে মানিয়ে নিয়েছে। তো বিষয়টা না একতরফা হয়ে যায়। আমার শ্বশুরবাড়ির লোক যতটা ভালোবেসে আমাকে আপন করে নিয়েছে, আমি যতটা ভালোবেসে ওদেরকে আপন করে নিয়েছি, ঠিক ততটাই আমার বাপের বাড়ির লোকজন আমার স্বামীকে আপন করে নিয়েছে বা ততটাই ভালোবাসা আমার বাপের বাড়ির লোকজন আমার স্বামীকে দিয়েছে। তো সেটা যদি না বলি তাহলে বিষয়টা সত্যি একতরফা হয়ে যায়। তাই ভাবলাম যে এই বিষয়ে একটু তোমাদের সঙ্গে কথা বলি। তো চলে এসেছি। আর এটাকে কেউ খারাপভাবে নিও না, কারণ যেহেতু তোমরা আমার পরিবারের লোকজন, তাই আমি তোমাদের সঙ্গে মানে এটা শেয়ার করছি। কারণ আমি শুধু আপন করে নিয়েছি, আমার শ্বশুরবাড়ির লোক আপন করে নিয়েছে, এটা বললে তো হয় না না। আমার বাপের বাড়ির লোকজন আমার বরকে খোলা মনে মেনে নিয়েছে আর যথেষ্টই ভালোবাসে, সেটাও শেয়ার করা দরকার। তো আজকে সেটাই শেয়ার করব।
এবার বলি, আমাদের বিয়েতে যে মানুষটা একদম রাজি ছিলেন না তিনি হচ্ছেন আমার বাবা। আর এটা কিন্তু আমি সাপোর্ট করি, কেন জানো? কোনো ব্রাহ্মণের ছেলে চাইবে না তার মেয়ে একটা মুসলিমকে বিয়ে করুক। এটা হয়তো আমি মানে আমার বাবার জায়গায় থাকলে আমিও তাই মানে করতাম, কিন্তু একটা কথাও মানতে হবে, আমার বাবা কিন্তু যখন আমার শ্বশুরবাড়ি গিয়েছেন, আমার শ্বশুরবাড়ির লোকজনকে দেখেছেন, আমার বরকে মানে দেখেছে, চিনেছে বা জেনেছে, তখন থেকে কিন্তু আমাদেরকে খোলা মনেই মেনে নিয়েছেন। আর বিশ্বাস করো, যে মানুষটা নিয়ে মিথ্যা কথা বলবো না, উনি গত শেষ বয়সে আমার বরকে একদম নিজের ছেলের মতোই ভালোবেসেছে। আর যারা শুরু থেকে একদম মানে প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক আমাদের সাপোর্ট করে গিয়েছেন, তারা হচ্ছে আমার মা, আমার দিদির মেয়ে পূজা, আমার দিদির ছেলে শুভ তন্ময়, আর আমার দাদা বৌদি। যদি মেনে না নিত তাহলে হয়তো আজকে আমি বেলডাঙ্গাও আসতাম না, তেজপুরেও যেতাম না, বা কলকাতা বঙ্গাইগাঁও যেতাম না। আজকে মেনে নিয়েছে বলেই কিন্তু আমরা যাওয়া আসাটা মানে করছি, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার বাপের বাড়ির লোক যেমন আমার বরকে মেনে নিয়েছে, আমার বরও কিন্তু তার মানে প্রতিদানে সবার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে। আমার বাবা মা, আমার দাদাকে আমার বর কিন্তু অসম্ভব রেসপেক্ট করে। আর এই আমার বোনপো বোনজি, পূজা বলো, তন্ময় বলো, শুভ, অনু বা অনির্বাণ, এদেরকে কিন্তু আমার বর আমার মানে ননদ দেওরের মতো, মানে নিজের ভাই বোনের মতোই ভালোবাসে। আর এই ভালোবাসাটার যদি অভিনয় হতো না, তাহলে হয়তো এক মাস এক বছর থাকতো, 10 বছর ধরে চলতো না। সত্যি আমার বাপের বাড়ির লোকজন যেমন আমার বরকে খোলা মনে মেনেছে, আমার বরও কিন্তু মানে খোলা মনে ওদের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে। যেমন আমার বাবা যখন অসুস্থ ছিলেন তখন আমরা, আমার বাপের বাড়ির লোকজন তো করবেই, তাই না? কিন্তু আমার বড় কিন্তু সেই সময় হাওড়াতে জব করতো, তারপরেও ও যতটুকু পেরেছে করার চেষ্টা করেছে। বেলডাঙাতে এলে আমার বাবাকে হসপিটালে নিয়ে যাওয়া, তারপরে মনে করো কলকাতা ডাক্তার দেখাতে নিয়ে গেলে সেখানে সাথে থাকা, এগুলো কিন্তু করেছে। আর সত্যি কথা বলতে কি, আমি ওপরওয়ালা ভগবান বলো আল্লাহ বলো, লাখ লাখ শুকরিয়া আদা করি যে আজকে দুটো পরিবার এভাবে মিলেমিশে আছে বলেই কিন্তু আমাদের যাওয়া আসা আছে। যদি না থাকতো, এই বিয়ের কারণে যদি দুটো পরিবার আলাদা হয়ে যেত না, তাহলে হয়তো মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত আমার মনে একটা মানে বোঝা থেকে যেত। কারণ আমি বিয়ে করে একটা পরিবারে চলে গেছি ঠিক আছে, কিন্তু আমার বাপের বাড়ির সঙ্গে তো আমার রক্তের সম্পর্ক না, মানে এদের সঙ্গে সম্পর্ক না রেখে বা আমি কতদিন ভালো থাকবো, ঠিক কিনা? তো তোমরা হয়তো বলতে পারো যে আমি এগুলো কেন শেয়ার করছি। আসলে কি বলতো, আমি আগেই বললাম যে আমি শুধু আমার শ্বশুরবাড়ির কথা শেয়ার করলে তো হবে না, তোমরা যখন আমার পরিবার তখন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। আর সেই জন্যই এটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি, কারণ একতরফা কোনো কিছুই ভালো লাগে না। আর আমার বোনপো বোনজি বলো বা আমার দাদা বৌদি সবাই কিন্তু আমার বরকে মানে সত্যি অসম্ভব ভালোবাসে। আর সেই জন্যে ভালোবাসাটা পাই বলেই কিন্তু আমার মানে এখানে আসে, নাহলে হয়তো আমাকেই পাঠিয়ে দিত, কিন্তু প্রত্যেকবার আসে। আর তোমরা এতদিন ধরে ভিডিও দেখছো, তোমরা তো মানে নিজেরাও দেখেছো ওর বোন, আমার বোনপো বোনজির সঙ্গে আমার দাদা বৌদি মানে মানে গত বছরের যদি ভিডিও দেখে থাকো তোমরা হয়তো জানো যে কেমন সম্পর্ক, কীরকম ঠাট্টা ইয়ার্কি মানে আমাদের মধ্যে চলতেই থাকে। তো এগুলো খোলা মনে মেনে না নিলে বা মন থেকে ভালো না বাসলে বা মন থেকে সম্মান না করলে হয় না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।